নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। এবার আরজিকর হাসপাতালে বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ উঠল। সূত্রের খবর, কোন্নগরের দুর্ঘটনায় দুই পায়ের উপর দিয়ে চলে যায় একটি লরি। তড়িঘড়ি স্থানীয় লোকজন নিয়ে যায় প্রাথমিক শ্রীরামপুর হাসপাতালে, সেখান থেকে রেফার করা হয় কলকাতায়। এরপর রোগীকে নিয়ে আসা হয় আরজিকর মেডিকেল কলেজে। রোগীর পরিবারের অভিযোগ, সকাল 9টা থেকে 12টা পর্যন্ত একবার এমার্জেন্সি একবার আউটডোর ঘুরতে হয়। অবশেষে যখন চিকিৎসা শুরু হয়, কিছুক্ষণের মধ্যেই অত্যাধিক রক্তক্ষরণের জন্য মৃত্যু হয় ওই যুবকের। পরিবারের বক্তব্য, একটি ঘটনা নিয়ে ডাক্তাররা তাদের কর্তব্য থেকে এভাবে সরে আসা উচিত নয়। আর যদি ঠিকমতো পরিষেবা দেওয়া হতো তাহলে হয়তো এভাবে জীবনটা চলে যেত না ছেলের।
ঠিক আছে, তখন বললো কিনা এখানে টিকিট করুন, ওইখানে টিকিটও করলাম।
টিকিট করতে বললো ওপিডি?
ম্যাডাম বললো ওইখান থেকে, বলছে ওখানে টিকিট করুন। টিকিট করলাম। টিকিট করার পরে ম্যাডামের কাছে গেলাম। ম্যাডাম বলছে এখানে কোনো ডাক্তার নেই, এখানে কোনো ডাক্তার নেই, আপনি পেশেন্টকে নিয়ে আউটডোরে যান। অথচ পেশেন্টের মানে ক্রিটিক্যাল অবস্থা, মানে এমার্জেন্সি, হ্যাঁ, পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছে, পায়ের হাড় হয়তো মনে হয় থেতলে ফেতলে গেছে, এরকম কন্ডিশন। পেশেন্ট থাকতে পারছে না, ছটফট করছে, পা মানে কুপানোর মতন, মানে কুপালে যেমন পা কাটে সেই রকম ভাবে পা কেটে গেছে, বুড়ো আঙুল কেটে ঝুলে গেছে, মানে দুটো পা ইনজোর, দুটো পায়েরই অবস্থা খারাপ, আর তেমনি ব্লিডিং বেরোচ্ছে, মানে ব্লিডিং কাকে বলে।
হ্যাঁ, তো এখানে ডাক্তাররা কি বললেন?
এখান থেকে তারপরে বললো আপনি আউটডোরে যান। আউটডোরে গেছি, আউটডোরে অর্থোপেডিক্সের রুমে গিয়ে 106 নম্বর রুমে গিয়ে আমি নক করেছি। একজন ম্যাডাম বেরিয়ে এসে বলছে এখানে তো ডাক্তার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। আমি বলছি কখন আসবে? বলছে কখন আসবে সেটা বলতে পারছি না। যাই হোক, তখন 9টা কি মানে 15-20 কি 9:30টার মতন হবে। তা আমি বলছি তাহলে কখন আসবে? বলে কখন আসবে বলতে পারছি না, তবে অপেক্ষা করতে পারেন, 10টা 10:30টাও হতেও পারে। পরে উনি আবার এই কথাটাও বললো। তার মধ্যে ওই আমি আবার এইদিকে আবার এসছি, আমি এর সাথে এমার্জেন্সিতে দৌড়িয়ে দৌড়িয়ে আমাকে একজন শিখিয়ে দিল আপনি এমার্জেন্সিতে আবার যান, গিয়ে বলুন এরকম পেশেন্টের অবস্থা খারাপ, পেশেন্টকে ওখানে ডাক্তার নেই, আপনি যান। আবার এসছি ম্যাডামের কাছে, ম্যাডাম বলছে ওইখানে ডাক্তার নেই? তো আমি বললাম যে না। বলে ঠিক আছে দাঁড়ান দেখছি, বলে উনি উঠে গেল, একটা রুমে গেল, কি দেখলো না দেখলো জানি না। ম্যাডাম এসে বলছে এখানেও তো কোনো ডাক্তার নেই, কি করা যায় বলুন তো? হ্যাঁ ঠিক আছে দেখছি, বলে উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম 5-7 মিনিট 8 মিনিট কাছাকাছি হয়তো দাঁড়িয়েছিলাম। দেখছি যে না কেউ এলো না। আমি আবার আউটডোরে এসেছি। তার মধ্যে মানে আউটডোরে আসছি, তার মধ্যে মা একজনের নাম্বার থেকে আমাকে ফোন করেছে, করে বলছে এখানে আয়, এখানে ডাক্তার এসছে। তো যাই হোক আমি ছুটে ছুটে গেলাম।
ডাক্তার আসার পর কি হলো?
এবার ওই যে ছোটাছুটি করছি তার মধ্যে ছেলের আস্তে আস্তে মানে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে আর ব্লিডিং হয়েই যাচ্ছে, ছেলে দুর্বল হয়ে যাচ্ছে। তারপরে ওইখানে ডাক্তার দেখলো, এবার 3-4 জন ছিল, দেখার পরে বলছে একে ওই কিসেতে নিয়ে যান, কি বলে এমার্জেন্সিতে নিয়ে যান। এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে এক্স রে করতে হবে, সিটি স্ক্যান করতে হবে।
ওই লোকটা বাস দিয়ে
আর ডাক্তারকে বুঝিয়ে দিল এর প্লাস্টারটা কিভাবে করতে হবে, কিভাবে ব্যান্ডেজ করতে হবে, এই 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 সব করো, এই করো, সেই করো বলে বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পর এখানে আমরা আবার নিয়ে আসলাম, আমি আর আমার মা আবার নিয়ে আসলাম।
এমার্জেন্সিতে নিয়ে এলেন।
নিয়ে আসার পরে তখন ডাক্তার কিছুক্ষণ থাকার পরে ডাক্তার কি করলো, তখন ওই পায়ের মধ্যে ব্যান্ডেজ করলো। তখন হ্যাঁ ব্যান্ডেজ করলো। ব্যান্ডেজ ফ্যান্ডেজ করার পরে আমাকে বলছে যে কেউ হতে
ডাক্তার হলো কম্পাউন্ডার বললো পা কেটে বাদ দিয়ে দেবো।
উনি কি ডাক্তার
পারে,
না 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 না, ওটা কম্পাউন্ডার যারা ড্রেসিং ফেসিং করে।
ছিলেন না কে ছিলেন?
হয়তো মনে হয় মানে ডাক্তার না, মনে হয় সে অন্য কেউ মানে হতে পারে।
তখন বলছে পা কেটে যেতে পারে, মরে যেতে পারে বলছে।
ডাক্তারের হয়তো কাজটা উনি কিছুটা কাজ হয়তো উনি করেন, ঠিক আছে, উনি পিওর ডাক্তার না একদম। তা যাই হোক, উনি আমাকে বললো আপনি এক্স রে ইসেতে যান, ওইখান থেকে ইসে করুন, এক্স রে ওইখানে যান। গিয়ে কী বেশ বললো এটাকে আমার,
লাস্টে যখন কখন মারা গেল?
ওখান থেকে বের করতে করতে
কটার সময়?
আমি এক্স রে ওইখানে গেছি, ওটাকে কি বলে যাই হোক আমি ভুলে যাচ্ছি এখন বলতে পারছি না। ওইখানে কাগজটা বের করতে গেছি, আমি জেরক্স কাগজটা বের করে জেরক্স করব, করে আমি এক্স রে রুমে নিয়ে আসবো। আমি ওই সব দৌড়াদৌড়ি করতে করতে এসছি, আসার পরে টাইমটা তো সবসময় অতটা ফলো করিনি, ওই 12টা 12টা এরকমই মানে কাছাকাছি হতে পারে, 11:30 11:45 এরকম কাছাকাছি হতে পারে।
অ্যাক্সিডেন্টে পুরো পা ফ্র্যাকচার হয়ে গেছে, টোটালি বাঁ পা ভেঙে গিয়ে হাড়টা বেরিয়ে গেছে। ডাক্তারের ট্রিটমেন্ট করতে বলা হয়েছে, মরফিন দেওয়া হয়েছে, সেখানেও ঠিক হয়নি।
আসার পরে ছেলে মানে তখনও ছেলে মানে কথা বলছে, হ্যাঁ যখন ব্যান্ডেজ করছে যে আমার খুব পেটে যন্ত্রণা করছে, তাই বললাম একটু জল খাবি, তা একটুখানি দু ঢাকনি জল দিলাম।
ওখান থেকে এখানে রেফার করেছে। আরজিকরেও এখানে কোনো রকম ট্রিটমেন্ট করছে না। ডাক্তাররা বলছে আপনার কিছু করতে হবে না, ডাক্তার না আসলে কিছুই করা যাবে না। এমার্জেন্সিতেও কিছু করলো না। তারপরে আউটডোরে টিকিট করে ওরা করলো সামান্য স্লাইন ফ্লাইন দিল, এইসবই করলো।
তাও মানে যারা ব্যান্ডেজ করছে ওনারা বলছিলেন যে এরকম জলটা খাওয়াবেন না, এর সাথে বুকে আটকে গিয়ে মারা যেতে পারে, এরকম করে জলটা খাওয়াবেন না।
এর থেকে আর কোনো বেশ না। বিনা ট্রিটমেন্টে ছেলেটা মারা গেল।
যাই হোক খাওয়ালাম না, একটু গরম দুধও কিনে এনেছিলাম, সেটাও খাওয়াতে পারলাম না, ওনারা বারণ করলো বলে।
পুরো রক্ত হতে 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 আস্তে আস্তে পুরো সাদা হতে হতে বিনা ট্রিটমেন্টে মারা গেল।
তারপরে এইখানে নিয়ে এসেছি সিটি স্ক্যান করাতে। এইখানে নিয়ে আসার পরে
যদি সেই সময় ট্রিটমেন্ট যদি ঠিক হতো তাহলে ছেলেটা এতক্ষণে বেঁচে থাকতো।
অনেকটাই ডিস্টেন্স, এখানে নিয়ে এসেছি, তার সাথে আমাকে একটা ভাই হেল্প করেছে, গাড়ির ড্রাইভার, উনি আমাকে হেল্প করেছে।
আজকে এই প্রতিবাদের জন্য, একজনের প্রতিবাদের জন্য
কটার সময়? হ্যাঁ, সিটি স্ক্যানে কি হলো?
ওটা ওই 11:30টার পরে পরেই হবে, মানে টাইম
কত পেশেন্ট এরকম ভাবে মারা যাচ্ছে আমার জানা নেই, হয়তো আমি বুঝতে পারছি না
হ্যাঁ হ্যাঁ,
এত কিছু আমি দেখিনি,
কত পেশেন্ট মারা
সিটি
মানে আমি তো
যাচ্ছে।
স্ক্যানে কি হলো ওখানে এসে?
সিটি স্ক্যান করতে পারিনি। কেন যখন মানে ইসেতে যখন নিয়ে আসছে এক্স রে করতে, পা দুটো আগে এক্স রে করবে, যখন এক্স রে রুমে নিয়ে ঢুকেছে তখন মানে টেবিলে তুলেছে, আমি দেখছি কি না ছেলেটার বুকটা যেন আর নড়ছে না।
28 বছর বয়স। গাড়ির ড্রাইভার, গাড়ি কোন
আমি তখন বললাম যে ওর বুকটা নড়ছে না কেন, একটু দেখো তো ভাই। ড্রাইভার ভাইটাকে বললাম, ও তো হেল্প করেছে, বুকটা নড়ছে না কেন দেখো তো ভাই। ও বলছে যে ঠিক আছে, আমাকে এরকম বললো ঠিক আছে।
তারপরে যে এক্স রে করছে যে ছেলেটা, আমি বললাম কি না ওর একটু দেখো তো ওর মানে শ্বাসটা মানে ইসে হচ্ছে না কেন, বুকটা নড়ছে না কেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম কবিতা দাস।
ঠিক আছে।
তারপরে ওনারা তাড়াতাড়ি করে আমাকে পাঠিয়ে দিল, বলে মানে সিটি স্ক্যানার করতেই পারেনি, মানে ওই পায়ের এক্সরেটা তুলে তাড়াতাড়ি করে বলছে এমার্জেন্সিতে নিয়ে যান।
কেন বলছেন কথাটা?
ডাক্তারি পরিষেবা নিয়ে আমরা যখন ডাক্তারের কাছে যাই, তা প্রথমে বলছে যে এখানে কোনো ডাক্তার নেই, তার জন্য কোনো পরিষেবা দেওয়া যাবে না, আপনারা পারলে অন্য কোনো জায়গায় নিয়ে যান, সেখানে বলুন। এবার অন্য জায়গায় প্রাইভেটে হয়তো ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু প্রাইভেটের ট্রিটমেন্টের জন্য আমরা সেই ক্ষমতা নেই, তার জন্য সরকারি হসপিটাল ওয়ার্ল্ডসে শ্রীরামপুর ওয়ালসে নিয়ে যাওয়া হয়েছে। শ্রীরামপুর ওয়ালস থেকে বলছে আরজি করে করুন বা আদার্স হসপিটাল, এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে টুকটাক প্রথমে বললো এমার্জেন্সিতে, প্রথমে কিছুই করলো না, বললো ডাক্তার নেই, কিছু করা যাবে না।
অভিযোগ করা হচ্ছে যে পরিষেবা পায়নি, ডাক্তার পায়নি, আউটডোরে ঘোরানো হয়েছে একবার, এমার্জেন্সিতে ঘোরানো হয়েছে একবার, কিন্তু 12টা অব্দি এরকম করে শুধুমাত্র নাকি একটু ব্যান্ডেজ করা হয়েছিল, কোনো কম্পাউন্ডার হয়তো করেছিলেন, ডাক্তার নন। এটা নিয়ে আপনার কি
না, অ্যাকচুয়ালি একজন পেশেন্ট, আমি নাম করছি না, he got admitted around 8:40 AM, referred patient ছিল, if I am not that wrong.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের এখানে total team of surgeon and orthopedics took care of him এবং আমাদের পেশেন্টের অনেক রকম এক্স রে করা হয়, including the legs, full legs। তার সঙ্গে আমরা প্যাটেলা ফ্র্যাকচার্স কিছু ছিল ওখানে, বোথ লেগস ফ্র্যাকচার্স ছিল, সঙ্গে ফুট কিছু এক্সরেস করা হয়। Patient was in hypovolemic shock. পরবর্তীকালে পেশেন্টকে রিসাসিটেট করা হয়, প্রথমে হিমোডাইনামিক স্টেবল করা হয়। তার সঙ্গে আমাদের জন্য normal treatment protocols like tetanus, ceftriaxone যেগুলো করা সমস্ত পেশেন্ট পেয়েছেন। Ultimately, incidentally, I'm very unfortunate to say, যখন পেশেন্টকে আমরা সিটি স্ক্যান করতে নিয়ে যাই, ডিউ টু হাইপোভোলেমিক শক ওখানে তার গ্যাসপিং ওনার শুরু হয়। We tried to resuscitate and we are very sorry to inform that ultimately he breathed his last at 12:30 p.m., if I'm not that wrong. But we tried our best, our doctors tried our best, both the team of surgeons and orthopedics, and I've got the full BHT also, what are the treatments given to the patient that patient received. But again, we are very sorry to say that the patient breathed his last at 12:30 p.m. in spite of our best attempts, যা যা করা দরকার।
মানে ডাক্তাররা অ্যাটেন্ড করেছিলেন আপনি বলছেন?
এবং আমাদের সমস্ত সিনিয়র ডক্টরস অ্যান্ড মানে টিম অফ সার্জেন্স এবং আমাদের যেটা অর্থোপেডিক্সের টিম, ট্রমার যে টিম আমাদের, they all attended the patient and মানে in spite of our best attempt, hypovolemic shock was there in the patient because অনেকটা রাস্তা বোধহয় ট্রাভেল করে এসেছিলেন, সেইটা আমরা ঠিক মতন রিভাইভ করতে পারিনি। এটা আমি স্বীকার করছি। We tried our best, but এত ব্লাড লস হয় ফিমার ফ্র্যাকচার্স হলে it becomes very difficult, কারণ অনেক সময় ফ্যাট এম্বলিজমও হয়ে যায় and he has got the hypovolemic shock, that is the basic thing. মানে প্রচুর ব্লাড লস হয়েছিল পেশেন্ট যখন।